স্যার, দীর্ঘদিনের রাজনীতিতে অনেক সংগ্রাম, অনেক নির্যাতন সহ্য করেছেন, জেল খেটেছেন, অফকোর্স রাজনীতি করেছেন দেশকে ভালোবেসে। কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন স্যার?
আমার একটা বই আছে, বইটা আমার না, বইটা আমার বক্তৃতা বিবৃতি এগুলোর উপরে। ওই বক্তৃতা বিবৃতিতে আমার বইটার নামই হচ্ছে আমার স্বপ্ন আমার দেশ। আমি সবসময় বাংলাদেশে যে স্বপ্নটা দেখি সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ। আমি সবসময় বাংলাদেশের স্বপ্নটা দেখি সেটা হচ্ছে যে আমার সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, যাদের কথা আজকাল আমরা কেউ বলি না, তারা যেন পেট ভরে দুবেলা খেতে পান, মোটা কাপড় পরতে পান, তাদের পরিবার পরিজনকে তারা যেন ভালো রাখতে পারেন, তাদের সন্তান যেন স্কুলে যেতে পারে, তারা যেন স্বাস্থ্যসেবা পায়, এটাই হচ্ছে আমার স্বপ্ন।
চমৎকার আবৃত্তি করেন। এই মুহূর্তে দেশকে মনে রেখে কোন কবিতার কথা মাথায় আসছে?
তারপরে উনিশশো একাত্তর সালে যখন আমরা যুদ্ধের সময় আপনার রাইফেল নিয়ে আপনার অন্ধকারের মধ্যে দল বেঁধে হাঁটতাম, হ্যাঁ, তখন এই কথাটা প্রায় মনে হতো, এই কবিতাটা প্রায় মনে হতো আর কি, যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সে যে তোমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আসলে এটাই হচ্ছে আমার সবচেয়ে মনে হয় যে এই কথাগুলি আমরা ধারণ করি, বিশ্বাস করি, এই যে আপনার সুজলা সুফলা শস্য শ্যামলা কথা যদি আমরা বলি, এটাকে যদি আমরা ধারণ করি মনের মধ্যে।